এই তো আজকে অনেক দিন পর একটি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো অবশ্যই আমার পুরো ব্লগটা সবাই দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের অনেক ভালো আছি। এই তো ঘুরতে চলে এলাম আম্মু, ভাই এবং আমার ছেলেকে নিয়ে। এটা ছিল নবীনগর আর কি। তো সন্ধ্যায় ঘুরতে আসলাম। সন্ধ্যার সময় সব কিছুই দেখতে ভাল লাগে। আমার ভাই আবার চাকরির প্রথম মাসের বেতন পাইছে, তো বললাম যে ট্রিট দিয়ে ঘোরাঘুরি করা, খাওয়া দাওয়া করা। ও আবার নিয়ে আসলো আমাদেরকে। ভাবলাম যে একটু সবার সাথে শেয়ার করি কোথায় কোথায় গেলাম। এটা হলো আমাদের নবীনগরের konikara park। আশা করি সবাই চিনবে, যারা নবীনগরের মধ্যে আছে, ব্রাহ্মণবাড়িয়া, সবাই চিনবে। রাত্রেবেলা জায়গাটা দেখতে আসলে অনেক সুন্দর লাগতেছে। তো চলে গেলাম ঘুরতে। রাত্রে বলতে তো মাগরিবের আজান দিছে মাত্র, প্রায় সময়। এখন তো রাত অনেক বড় না, মাত্র 6টা বাজে তখন। এই তো তারপরে চলে এলাম নবীনগরের রিভার ভিউতে। আমরা হালকা পাতলা কিছু খাবো, যেহেতু ভাই খাওয়াবে বুঝেন নাই, তো একটু খায়ালে ভালোভাবে। তো বেশি খেতে পারবো না, যেহেতু দুপুরে খাবারই খাইছি আসর আজানের টাইমে, হালকা পাতলা কিছু খাবো, তারপর আবার বাসায় যাওয়ার সময় কিছু নিয়ে যাবে। তো এই তো আমরা বাসায় চলে আসছি। ভাই আমার আবারও রসমলাই আইসক্রিম নিয়ে আসছে বাসায়। তো আমার ছেলে আবার রসমলাইয়ের জন্য অনেক অনেক পাগল, তাই ওর জন্য। তো এই তো আমার ছেলের তো সইতেছে না কোন সময় খাবে, তাই ওকে আগে দিয়ে দিচ্ছি, আমরা পরে খাবো, কারণ এটা অনেক ঠান্ডা ছিল, যার কারণে খাওয়ার সম্ভব হচ্ছিল না। ওকে ওর জন্য রাখবো, পরে খাবে। তো konikara পার্কটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যারা নবীনগর ব্রাহ্মণবাড়িয়া আছেন চিনেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার রসমালাইয়ের মধ্যে ইউজ করা চামচটাকে ইগনোর করবে, চামচটা অনেক দিন হয়ে গেছে তো তাই কালারটা এরকম হয়ে গেছিলো। আর এই তো এই ছিল পরের দিন সকালের আমার ছেলের নাস্তা স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ ওকে বানিয়ে দিয়েছিলাম। তারপরে এই তো দুপুরে রান্না বান্না শেষ। এই ছিল পাঙ্কাশ মাছ দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে, তারপর ছিল লাউ চিংড়ি, তারপর ছিল একটা খুব ঝাল ঝাল একটা ভর্তা টমেটো বেগুন আলুর, তারপরে এখানে ছিল লাউয়ের চোচা, তারপরে সিম আলু দিয়ে একটা ভাজি, তারপর ছিল ডাল, টমেটোর ডাল, তারপর ছিল সাদা ভাত। এই ছিল আমার আজকে দুপুরে রান্না বান্না, আর এই ছিল ব্লগটা।